আমরা এক একজন বিশেষ ধর্মের লোক হতে পেরেছি, কিন্তু মানুষ হতে পারিনি। একটা মানুষ, সে আগে মানুষ, তারপরে হিন্দু, তারপরে মুসলমান, তারপরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, যাই বলি না কেন, খ্রিস্টান, বৌদ্ধ, সব। তো এই মানুষ হতে আমরা পারলাম কই? শুনে রাখুন, একটা কোরআনে বর্ণিত প্রাপ্ত যে দীক্ষা, তাকে বলে সালাত। আর যে সালাত করে, সালাত মানে যোগ, যোগাযোগের চেষ্টা আল্লাহ কিংবা রসুলের সাথে। যে সালাত করে সে একজন সালাতকারী মানে একজন মুসলমান, মুসলমান মানে একজন আত্মসমর্পণকারী। একজন সালাত যে করে সে হচ্ছে 1000 সাধারণ মানুষের সমান। তার সমকক্ষ হতে পারবে না, 1000 সাধারণ মানুষও তার সমকক্ষ হতে পারবে না। তেমনি হিন্দুদের গীতায় বর্ণিত গুরু দ্বারা প্রাপ্ত যোগ কর্ম, যোগকর্ম সুকৌশলম, যে যোগ করে তাকে বলে ক্রিয়াবান। সেই ক্রিয়াবান, একটা ক্রিয়াবান সমান 1000 সাধারণ মানুষের সমান। 1000 সাধারণ মানুষও তার সমকক্ষ হতে পারবে না। আর যারা এই ক্রিয়া করে তারা হিংসা করেনি, যারা সালাত করে তারা হিংসার আশ্রয় নেয়নি। আর তারাই পৃথিবীতে একদিন সত্য ধর্ম বলে যদি কিছু থাকে, তারাই পৃথিবীতে বেঁচে থাকবে। এটাই কোরআন আর গীতায় বর্ণিত আছে। আপনি ফিলিস্তিনিতে দেখবেন, ফিলিস্তিনি যে কজন বেঁচে আছে তারা সালাতি মুসলমান, তারা সালাত করে ও নামাজ আদায় আর নামাজ কবুল করো এসব করে না। ধন্যবাদ।